নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে হবে আম মাখা। এই যে আম, এটা আমার মানির বাড়ি আম। আমার দিদা গেছিল আম আনছে, বড় বড় দেখছেন, দুইটা বড় বড় একদম। এখন আম মাখা, আম কাটবে। এই যে আমার দিদা কাটবে, আমার দিদা কাটো।
সব দেশে দেশে খাস খবর গেছে গা।
নাও কাটো।
শুনছো? সব খাস খবর গেছে।
আমি তো ভুল করি।
একটু চিল্লায় রে, গরমে এত চিল্লাচ্ছি ভাল লাগে না।
বন্ধুরা এই যে আম কাটা হয়ে গেছে দেখুন। এই যে এবার আমরা চাক চাক করে কেটে নিব।
হয়েছে।
কিছু না কিছু না, হাত কেটে গেছে আমার সেটিমেন্ট দিয়ে। বন্ধুরা এই যে এরকম আমগুলো চাক চাক করে কেটে নিচ্ছি, এরকম ভাবে মাখা করবো।
আর হাতটা দিয়ে খালি।
কাটা হচ্ছে, আরো কত আম আছে।
আসিস দশটায় আসিস, বারোটা।
এটা মনে হয় পাকা আম, এটা তাও কাঁচা দেখতেছি, এটা মনে হয় পাকিয়ে গেছে,
হ্যাঁ, এই এত
রোদ
পেকে গেছে।
গরমে আগে আসবি?
রোদ শুকাচ্ছে।
ঠান্ডা হবে তারপর তো।
নে,
দেখ তোরে
দেখাবো বন্ধুরা, এই যে আম কাটা হয়ে গেছে, এখন দিচ্ছি চিনি।
দাও দাও দাও, চিনি দাও।
এবার দিব লঙ্কা, লঙ্কা চিনি।
হাসরা তারা লবণ দেবো।
বল, লবণ দিচ্ছে,
এবার দিচ্ছি লবণ।
স্বাদ মতন লবণ।
দাঁড়া
পূজা শেষ। আমি এতক্ষণ
মাখা হচ্ছে
দাঁড়া দাঁড়া,
কাসন্দের ভিউ দিই।
মজা নিয়ে একটু রে।
বন্ধুরা এটা হচ্ছে আমার মানির বাড়ি, ওইখানে গ্রামের বাড়ি তো, ওইখানে খোলা কাসন্দ পাওয়া যায়, বাড়ির বানানো। এই দেখুন কাসন্দ, এইটা দিয়ে এখন বানানো হবে আম মাখা। এখন কাসন্দ দেওয়া হচ্ছে, প্রথমে ঝাঁকিয়ে নিতে হবে। এ দিলাম কাসন্দ, মেন জিনিস।
রসে কষে, তাই না?
রসে কষে বাঙালির ভরপুর।
একটু লেবুর পাতা হলে আর ভালো হতো।
লেবুর পাতা হইলে আরো ভালো হইতো,
এটা অবশ্য করে লেবু পাতা নাই,
আমাদের এখানে লেবুর পাতা পাওয়া যায় না। উঠাও
দেখাও ওকে লবণটা।
দেখি বন্ধুরা, আগে লবণ হইছে নাকি
আর একটু
একটু লাগবে। বন্ধুরা একটু লবণ দেওয়া হলো। বন্ধুরা আমি এখন খাবো, কাঠি নিয়ে খাবো।
কেমন হয়েছে বাবা?
অসাধারণ, খুব টেস্টি হয়েছে।
বলে আমার দিদা মাখছে।
আমার দিদা মাখছে, আমার দিদার হাতে মাখাটা খুব সুন্দর। মুড়ি মাখা যা মাখবেন তাই, যা মাখতে পারবেন তাই। কাজেটা ফেলে দিলাম, কাজে লাগবে না, হাত দিয়েই খাবো।
এদিকে গুতা গুতানি দিতে পারে গুতাতে।
এদিকে দিদার সঙ্গে মারপিটও করে। হুম।